আজকের কর্মসূচি নিয়ে দাদা কি বলবেন?
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কার্যালয়ে আমরা রাজ্য সভাপতি এবং নেতৃত্বদের নির্দেশে আমরা এখানটায় হচ্ছে নিট এবং নেটে যে স্ক্যাম হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে এবং একশো চল্লিশ কোটি মানুষকে প্রতারিত করার যে একটা চক্রান্ত করা হয়েছে সমস্ত বেসরকারিকরণের করার জন্য, এবং পাশাপাশি ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা এবং কলেজ যে অধ্যাপক প্রবেশিকা পরীক্ষায় যে ব্যাপক দুর্নীতি নরেন্দ্র মোদীর সময়কালে দু হাজার চোদ্দো সাল থেকে সূক্ষ্মভাবে চলছিল হলো এবং এবং কেবল কিছুদিন আগেই যেহেতু ধরা পড়েছে, আমরা সেই জন্য আমরা দাবি করছি হচ্ছে নরেন্দ্র মোদীর পদত্যাগ দাবি করছি, ঘোষণা করছি। এবং তার পাশাপাশি আমাদের আমাদের বালুঘাটে হচ্ছে অবস্থান বিক্ষোভ রয়েছে, কর্মসূচি রয়েছে। সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে আমাদের উত্তর দিনাজপুর জেলা থেকে প্রচুর শিক্ষক শিক্ষিকারা এরা আগামী মঙ্গলবার দিন দিন বালুঘাটে একটা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে পদত্যাগের দাবিতে আমরা এখান থেকে উত্তর দিনাজপুর জেলা থেকে শিক্ষক শিক্ষিকারা সেখানে জমায়েত হব, তারই একটা প্রস্তুতি সভা আমরা এখানে করলাম করলাম আপনারা জানেন যে শিক্ষাক্ষেত্রে ক্ষেত্রে গোটা ভারতবর্ষ জুড়ে ওরে নরেন্দ্র মোদীর সময়কালে যে দুর্নীতি, যে হারে দুর্নীতি হয়েছে হয়েছে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা দিয়ে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার প্রশ্নপত্র আগেই দিয়ে দেওয়া হয়েছে, কলেজের ক্ষেত্রেও তাই। প্রত্যেক ক্ষেত্রে যে দুর্নীতির একটা জায়গা তৈরি করে দিয়েছে নরেন্দ্র মোদী, সমস্ত কিছু বেসরকারিকরণ করবার চেষ্টা করে দিয়েছেন দিয়েছেন সেই জন্য আমরা ওনার পদত্যাগ দাবি করছি। এবং আগামী দিনে বালুঘাটে মঙ্গলবার দিন যে যে সভা হবে, যে অবস্থান বিক্ষোভ মিছিল মিটিং র্যালি হবে হবে সেই মিছিল মিটিং র্যালিতে প্রচুর শিক্ষক শিক্ষিরা গিয়ে নরেন্দ্র মোদী মোদী সরকার, বিজেপি সরকার, এনডিএ সরকার, জনবিরোধী এবং ভারত বিরোধী সরকার, মানুষের ক্ষেত্রে প্রাণনাশে মানুষকে মানুষের যাতে মারা যায়, আগামী দিনে একশো চল্লিশ কোটি মানুষ চিকিৎসা না পেয়ে, ভালো চিকিৎসা না পেয়ে মারা যায়, তার কারখানা তৈরি করতে যাচ্ছেন, এর বিরুদ্ধে আমরা আন্দোলন করছি এবং আমাদের নেতৃত্বরা এখানে জমায়েত হয়েছেন। আজকে উত্তর দিনাজপুর জেলার সব জায়গাতে মিটিং হচ্ছে হচ্ছে প্রত্যেকে মিটিং করে আমাদের এখান থেকে প্রচুর কমপক্ষে পাঁচশোর উপরে টিচার আমরা বালুঘাটে আমরা মঙ্গলবার দিন জমায়েত হচ্ছি এবং নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকারের অপশাসন চাচ্ছি। সমিতির পক্ষ থেকে রায়গঞ্জের চারটি সার্কেলের আমাদের নেতৃত্বদেরকে নিয়ে আজকে আমরা জেলা তৃণমূল কার্যালয় এখানে বসেছি। আপনারা জানেন যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণ করা এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার মূল কারিগর দু হাজার চোদ্দ সাল থেকে নরেন্দ্র মোদীর সরকার, যখন থেকে বিজেপি সে সে কেন্দ্র কেন্দ্র সরকারে রয়েছে তখন থেকে দুর্নীতির একটা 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 সূক্ষ্মভাবে করা হচ্ছে। আমাদের পূর্ববর্তী বক্তারা গৌতম দা, লিয়াকত, আমাদের শুভজিৎ, আমাদের নিবারণ থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা আমরা পরপর বিস্তারিতভাবে আলোচনা হয়েছে যে ভারতবর্ষের ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, কলেজের প্রফেসর পরীক্ষা পরীক্ষা থেকে শুরু করে প্রত্যেক ক্ষেত্রে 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 একটা একটা এত হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে যাতে ভারতবর্ষ আজকে আজকে বিপন্ন। একশো চল্লিশ কোটি মানুষের সাথে প্রতারণা করা করা হয়েছে। যারা আমাদের চিকিৎসা ব্যবস্থাকে চিকিৎসা করবে এবং আমাদেরকে যারা যারা পূর্ববর্তী মর্যাদা ডাক্তারবাবুরা, তারা হচ্ছে আজকে যোগ্য ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তারা পাশ করতে পারছে না, আর অযোগ্যরা কোশ্চেন আগে পাচ্ছে, লিক হচ্ছে, স্টেশনে পাচ্ছে, আছে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা দিয়ে এই কোশ্চেন কিনে নিয়ে পরের দিন পরীক্ষায় বসছে বসছে এইভাবে করে একটা একটা চোদ্দো সাল থেকে চলছে। এর বিরুদ্ধে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির শিক্ষা সেলের চেয়ারম্যান আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর পারমিশনে আমাদের বালুঘাটে মঙ্গলবার দিন একটা সময় বালুঘাট হাই স্কুল ময়দানে একটা সভা ডাকা হয়েছে। হয়েছে একটা প্রতিবাদ সভা, একটা বিক্ষোভ সভা ডাকা হয়েছে। যে বিক্ষোভ সভায় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, তিনি আগের টার্মেও শিক্ষামন্ত্রী ছিলেন, পেলেন, উনার পদত্যাগের দাবিতে এবং কুশপুতুল দাহ থেকে শুরু করে আপনারা জানেন।
থেকে বড় পরীক্ষা ইউপিএসসি, ঠিক আছে, এবং আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ হওয়ার, অধ্যাপনা করার যে একটা পরীক্ষা নেট, এটা কিন্তু দীর্ঘদিন ধরে এটা কিন্তু আমাদের, আমরা এই রাজ্য থেকে, পশ্চিমবঙ্গ থেকে এটা বুঝতে পারি না, এটা দিল্লি, বিহার, ইউপি, গুজরাট এই সমস্ত রাজ্যে এটার ব্যাপক প্রচলন আছে, এটার ব্যাপক প্রচলন আছে। যদিও কেস হয়েছে, কেস চলছে, কিন্তু এটা যেটা ধামাচাপা দেওয়ার একটা চূড়ান্ত প্রক্রিয়া চলছে। আমার মনে হয় এনটিএ যে বিশেষ পরীক্ষা নিয়ামক সংস্থা, যারা পরীক্ষাটা কন্ডাক্ট করছে এই নেট এনটিএর মতো পরীক্ষাটা, তারা আজকে দেখাচ্ছে যে আমরা পনেরোশো কতজনকে আমরা গ্রেস মার্ক দিয়েছি। না, এটা একটা শুধু আমাদের চোখে একটা ধুলো দেওয়ার মতো, চোখে একটা আমাদের ভাওতা দেওয়ার মতো। এটা একটা সাত পনেরোশো জনকে যদি গ্রেস মার্ক দিয়েই থাকে, আমার প্রশ্ন সেই এনটিএ নিয়ামক সংস্থা, পরীক্ষা নিয়ামক সংস্থার কাছে, যে ছেলেটা আজকে ছশো তিরিশ বা ছশো চল্লিশ বা ছশো পঁচিশ বা ছশো পঞ্চাশ পেয়েছে, তার আমরা বিগত দিনে যদি র্যাঙ্ক দেখে থাকি, তার র্যাঙ্ক সাত হাজার থেকে আট হাজার বা দশ হাজারের মধ্যে হবে, এর বাইরে কোনো মতেই যেতে পারে না।
কিন্তু আজকের দিনে যে ছেলেটা ছশো পঞ্চাশ বা ছশো তিরিশ পেয়েছে তার র্যাঙ্ক আজকে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজারে চলে গেছে। যে একটা সরকারি কলেজ কোনোদিনও পাবে না, সরকারি কলেজ পাওয়ার কোনো তার ইয়ে নেই। গুজরাটের একজন স্টুডেন্ট ক্যান্ডিডেট যিনি উচ্চ মাধ্যমিকে ফিজিক্সে এক নাম্বার পেয়েছেন, তিনি সাতশো পাঁচ নাম্বার পেয়ে আছেন নিট পরীক্ষায়। কি করে সম্ভব এগুলো?
ছিল বিভিন্ন পরীক্ষাগুলোতে পরপর তারা পরীক্ষা দিয়ে এসে বাড়ি ফিরে গিয়ে জানতে পারছে সেই পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে। আবার কেউ জানতে পারছে সে পরীক্ষাটা দিয়েছে, বলছে মেয়েটি বলছে যে আমি এত ভালো পরীক্ষা দিয়েছি, আমার নাম্বার এত কম হতে পারে না। অথচ যে ছেলেটা বা যে মেয়েটি কম মার্কস পেলো, এলো ভালো পরীক্ষা দেয়নি, তার হচ্ছে র্যাঙ্ক উপরে উঠে গেছে। এত বড় দুর্নীতি সংগঠিত হয়ে এক হাজার কোটি টাকার দুর্নীতি করা হয়েছে লাস্ট নিট পরীক্ষায়। এর বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে লাগবে। আমরা শিক্ষিত মানুষ, তো আমাদেরকে যেতে লাগবে। লাগবে মঙ্গলবার দিন সকালবেলা এখান থেকে তিন ঘন্টার রাস্তা বালুঘাট, একটা সময় পৌঁছতে হবে। এভাবে তো কিভাবে করে যাওয়া যায় সেই জন্য আমরা নেতৃত্বদের সাথে আজকে আজকে
যে বিজেপি সরকার, যে বিজেপি নেতারা, আজকে সেই বিজেপি নেতারা কোথায়? যারা সতেরোর আমাদের বাইরে থেকে বেরোনো বন্ধ, মানে একটা এক প্রকার ইয়ে হয়ে গেছে, তাদের যারা নির্যাতিত, এক প্রকার নির্যাতনের শিকার হয়েছে, যে চোর মাস্টার সব টাকা দিয়ে হয়েছে, সব নাকি টাকা দিয়ে হয়েছে। পড়ানোর যোগ্যতা আছে তারা, কারণ কেউ গ্র্যাজুয়েট, কেউ এম এ, সবাই অধিকাংশই অধ্যাপক, এখানে ডক্টর, যেখানে আজকে আমাদের ডিএম। তাই আমার বক্তব্য এখানেই যে আমাদের সবাইকে গর্জে উঠতে হবে এবং এই জনবিরোধী সরকারের বিরুদ্ধে।
জেলা তৃণমূল কার্যালয় এখানে বসেছি। আপনারা জানেন যে ভারতবর্ষ দু হাজার চোদ্দ সাল থেকে নরেন্দ্র মোদী সরকার যখন থেকে বিজেপি সে কেন্দ্র কেন্দ্র বক্তারা গৌতম দা, লিয়াকত, আমাদের শুভ ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা ছেলে মেয়েরা যারা পড়াশোনা করছে তারা পাশ করতে পারছে না, আর অযোগ্যরা কোশ্চেন আগে পাচ্ছে, লিক হচ্ছে, স্টেশনে পাচ্ছে।
যে পরীক্ষাগুলো হচ্ছে, আমি কিছুদিন আগে আমার একটা ভিডিও এসেছিল যেখানে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশে সেটা ইউপিএসসি পরীক্ষা দিচ্ছে, একদম ওপেন দেখে বই, সবাইকে বই দেওয়া হয়েছে। এক সাংবাদিক ওখানে ঢুকে যায়, ঢুকে যায় ও জীবনের রিস্ক নিয়ে সেই ভিডিওটা করে। একদম দেখা যাচ্ছে যে এইরকম গুরুত্বপূর্ণ পরীক্ষা, মানে আপনি যদি ধরে নেন নিট, নেট এবং ইউপিএসসি, তাহলে ভারতবর্ষের টপ লেভেলে তো এই এইগুলোই। তাহলে এই তিনটাতেই যদি এইরকমভাবে দুর্নীতি ঢুকে যায় একটা রাষ্ট্রে, তাহলে রাষ্ট্রের ভবিষ্যৎটা কোন জায়গায় দাঁড়াবে?
বাকি তো সব বক্তব্য লিয়াকত বলে দিয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলি যে আমাদের কিছুদিন আগে আমাদের রাজ্যকে, রাজ্য সরকারকে সব রকমভাবে চোর থেকে শুরু করে কি না বললো যে বিজেপি সরকার, যে বিজেপি নেতারা, আজকে সেই বিজেপি নেতারা কোথায়?
এর ফলে হচ্ছে যে ডাক্তারি পরীক্ষায় যে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং দেখতে পাচ্ছি যে দেড় হাজার জনকে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে, যেটা একবারেই অবৈধ। এবং বিভিন্ন দল থেকে এবং যারা যারা সচেতন যে রাজনৈতিক দলগুলো আছে তারা প্রত্যেকেই এর বিরোধিতা করে বলেছে যে না, যারা আমাদের মানুষ বাঁচানোর যা কারিগর, যারা আমাদের অসুস্থতাকে ডায়াগনোসিস করে, তারাই যদি আজকে সেখান থেকে যদি নকল বেরায় বা নকল একজন ডাক্তার বেরায়, তাহলে আমাদের জীবন সেখানে সংকটে পড়তে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই এনডিএ সরকার বা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের যে সরকারটি রয়েছে বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, সেখানে এই নিট পরীক্ষার সঙ্গে সঙ্গেও সর্বভারতীয় যে অধ্যাপক নিয়োগের যে
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.